মণিশঙ্কর বাবু, মণিশঙ্কর বাবু আপনারা বিবৃতি দেননি, মানে তৃণমূল কংগ্রেসের অবস্থানটা জানি না।
দেখুন ব্যাপারটা হচ্ছে যখন একটা আনকোডি না না বিবৃতির বিবৃতির ব্যাপার নাই। দেখুন যে প্রসঙ্গটা আপনি নিয়ে এসেছেন এইখানটাতে কোনো রাজনীতির আলোচনা হতে পারে না। এখানটাতে যেটা যেটা হচ্ছে একজন মুসলিম মহিলা তিনি খোরপোশ পাবেন কি না, না না হতে পারে, এজেন্ডা হতে পারে, হতে পারে, কিন্তু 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 এটা অনেকটা এটা অনেকটা আমি বলছি যে অনেকটা আইনের সঙ্গে জড়িত, মানে যতটা রাজনীতির নিয়ে আলোচনা হবে তার থেকে বেশি লফুল লয়ের সঙ্গে জড়িত।
হুম রুটি কাপড়া মকান নিয়ে রাজনীতির আলোচনা হতে পারে, এজেন্ডা হতে পারে, মুসলিম মহিলারা রুটি কাপড়া মকানের বাইরে, তাহলে এটা নিয়ে রাজনীতির আলোচনা হতে পারে না? আইন তো নৈতিকতার সঙ্গে জড়িত বলে জানি,
আমি যদি তাহলে তো এক কথাই সবাই বলবে যে কেউই এটা বিরোধিতা করে না, সবাই জানবে যে একটা মহিলা খোরপোশ পান।
বলছে না কেন? আমি তো সেটাই অবাক হয়ে যাচ্ছি।
এইবার আপনাকে জানতে হবে, আমরা কিছু কিছু জিনিস জানতে হবে, যেমন রাজনীতির কথাই বলছেন, দেখুন এটা তো আনকোডিফাইড একটা পার্সোনাল ল। কিছু কিছু জায়গায় আপনার ওই যেটা উনি বলছিলেন ধর্ম নিয়ে, ধর্ম নিলাম যেটা ল, সেটাকে উনি উনি চেষ্টা করছিলেন যে কি কি আইন আছে।
হুম
যেমন তালাকটা তালাকটা বেআইনি ঘোষণা করেছেন, কিন্তু খোলাটা কি বেআইনি ঘোষণা করেছেন? একটা ডিভোর্স মুসলিমদের তাল মানে তালাকের মাধ্যমে হতে পারে, খোলার মাধ্যমে হতে পারে, মোবারতের মাধ্যমে হতে পারে, যেটা আমরা মিউচুয়াল ডিভোর্স বলি, দুপক্ষ যদি ইয়ে হয়।
হুম
তার মানে কি তালাকটাকে ব্যান করলাম, তার মানে আমি যদি ব্যান হয়নি, যদিও এখনও আমি দেখি যে বিভিন্ন জায়গায় মুসলিমরা,
তালাক ব্যান হয়নি,
তালাক ব্যান নয়, triple talaq ban,
আমি যদি হ্যাঁ triple talaq triple talaq যদি ব্যানও
Christian triple talaq ban, তাৎক্ষণিক
triple talaq ban.
করি, মানে তালাকের মাধ্যমে যে ডিভোর্স, triple তালাকের মাধ্যমে সেটা ব্যান, এবারে খোলাটা কিন্তু করেনি, তার মানে কি একটা মেয়েকে আমি টর্চার করবো এমনভাবে যে তিনি খোলাটা যেতে যেতে রাজি হয়,
খোলাটা মেয়েদের অধিকার, মেয়েরা পুরুষ থেকে বিচ্ছিন্ন হয়,
হুম
মানে খোলা খোলাকে কম্পালশন করব, আবার মুবারতটাকে আমি ব্যান করি, তার মানে তার মানে একটা বিবাহ বিচ্ছেদের যে প্রক্রিয়া কোর্টে না গিয়ে অন্যভাবেও সেটা করা যায়, সেটা কিন্তু খোলা রেখে দিয়েছে।
খোলাটা মহিলাদের অধিকার।
সেটার জন্যই সাধারণ মানুষ বলে যে আইনের যেমন আছে আইনের সেরকম ফাঁকও আছে। আপনি যে কথাটা বলছেন যে খোরপোশের ব্যাপারটা, খোরপোশের ব্যাপারটা যেটা বলছেন, এটা কিন্তু মুসলিম না না খোরপোশের না না আজকে supreme court বলেছে বলে নয়, মুসলিম না না আমি বলছি না
এত কথা শুনছি কিন্তু একটা একটা ছোট্ট রাজনৈতিক বিবৃতি শুনছি না, শুনতে পাচ্ছি না। রুটি কাপড়া মাকান মুসলিম মহিলাদের প্রাপ্য, খোরপোশ প্রাপ্য, সেই কথাটা তারপরে বলছে বলতে পারছেন না কেন? না, এই এই ফেস্টিভিটিটা দেখতে ইচ্ছা করে না, এই উৎসবটা যে একজন একজন একে অপরকে মিষ্টি খাওয়াচ্ছেন, তিন তালাকটা তাৎক্ষণিক তিন তালাক উঠে যাওয়ার পর এটা দেখতে ইচ্ছা করে কিনা?
অনির্বাণ অনির্বাণবাবু শুনুন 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 আমি
সবাই সবাই খোরপোশ পাওয়ার স্বীকৃতিটা পেলে এই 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 উৎসবটা করবেন, দেখতে ইচ্ছা।
আমি দুটো লাইন বললে আপনার ক্লিয়ার হবে। শুনুন, আমি বলছি যে মুসলিমদের যে খোরপোশেটা বলছেন, মুসলিম প্রোটেকশন ল আছে টু থাউজেন্ড নাইনটিন অ্যাক্টে, সেখানে বলা আছে।
বলুন।
এবং শুধু তাই নয়, হিন্দু হোক মুসলিম হোক, যদি ডিভোর্স হয়েও যায়, যতক্ষণ সে রিম্যারেজ না করছে বা যতক্ষণ পর্যন্ত তার ক্যাপাসিটেড না হয়, তিনি খোরপোশ চাইতে পারেন।
হুম মানে আপনাদের ধর্মনিরপেক্ষতা এখানটাতে এসে দাঁড়িয়ে যায়।
আজকের এক্সিস্টিং ল আছে। এইবার আপনি যেটা বলছেন, এই যে দেখছি উল্লাসটা, এটা নিয়ে বলছি আপনাকে, ভারতবর্ষ এমন একটা জায়গায় এসে পৌঁছে না, আপনি যদি আজকে চোরেদের সম্মেলন করে ধর্মতলাতে না, তাতেও দুশো লোক পাবেন যে এদেরকে ঠিক মতো চুরি করতে দিতে হবে।
হ্যাঁ হুম মানে আপনি তার মানে আপনি তার মানে এদেরকে এইভাবে এইভাবে অপমান করছেন, আপনি তাহলে এইভাবে এদেরকে অপমান করছেন।
মানে আমি বলছি মানুষের রুচিবোধ, মানুষের রুচিবোধটা না না
মানে তিন তালাক, তাৎক্ষণিক তিন তালাক রদ হয়ে যাওয়ার পরে মুসলিম মহিলাদের উদযাপনকে আপনি বলছেন চোরদের সম্মেলন।
না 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 আমি বলছি যে আমি বলছি এরকম, আমি উল্লাস উল্লাস করার লোক এরকমও থাকে যেখানে
আপনি কিসের সঙ্গে তুলনা করছেন? আপনি কিসের সঙ্গে তুলনা করছেন মণিশঙ্কর বাবু? ভেবে দেখুন, ভেবে দেখুন মণিশঙ্কর বাবু, মণিশঙ্কর বাবু আপনাদের নির্লজ্জতা সমস্ত সীমা ছাড়িয়ে যাচ্ছে, ইতিহাস ছাড়িয়ে যাচ্ছে।
না না আমি বলছি যে আমি বলছি মানুষের রুচিবোধটা এসছে আজকে।
আমি কাজী মাসুম আক্তারের কাছে যাব। কাজী মাসুম আক্তার কাজী মাসুম আক্তার সাঁইত্রিশ বছর ধরে ওদের জন্য ধর্মনিরপেক্ষতার জন্য অপেক্ষা করেছেন মুসলিম মহিলারা।
না না
আমি জানি না আর কত বছর ধর্মনিরপেক্ষতার জন্য ওদের অপেক্ষা করতে হবে, ওদের ওদের খোরপোশ পাওয়ার জন্য।
কেন ইউনিভার্সাল সিভিল কোড কেন করলো না?
কাজী মাসুম আক্তার, উনি মণিশঙ্কর বাবু আজকে আজকে তুলনা করছেন চোরেদের সম্মেলনের সঙ্গে।
এতদিন তো bjp ছিল, bjp তো এতদিন ছিল, ইউনিভার্সাল সিভিল লটা কেন করলো না?
কাজী মাসুম আক্তার প্লিজ, আচ্ছা আমি শুনি,
আমি
সবার জন্য এক আইনটা আমরা চাই তো।
কাজী মাসুম আক্তার, কাজী মাসুম আক্তার, কাজী মাসুম আক্তার, সাঁইত্রিশ বছরের অপেক্ষা, আরো আরো করতে হবে হয়তো।
আমি বাংলা আমি বাস্তব উদাহরণ নিজেদের দিয়ে দিই।
হুম
আমার বোন, আমার দিদি, আপনার বোন, আপনার দিদি, বাষট্টি বছর বয়স, তিনটি পুত্র, দুটি কন্যা।
হুম হুম
হঠাৎ তার স্বামী রাগ হলো, তালাক তালাক তালাক, সরে যাও।
হুম
পাঁচটি বাচ্চাকে নিয়ে তালাক দেওয়া, কিন্তু বের করে দেওয়া বাড়ি থেকে।
হুম
সুপ্রিম কোর্টে যাওয়ার আগে মধ্যপ্রদেশ হাইকোর্টে গিয়েছিল, বলেছিল না ওকে খোরপোশ দিতে হবে।
হুম
তিন বছর তিন মাসের জন্য ইদ্যৎকালীন সময়ের জন্য শরীয়ত আইন অনুযায়ী খোরপোশ দেওয়ার বিধান আছে। তিন মাস পর তারপর কি করবে পাঁচটি বাচ্চাকে নিয়ে? প্রশ্নটা নৈতিকতার, মানবতার, উদারতার।
হুম
তো সেই কাজটা করার জন্য সুপ্রিম কোর্টে যেতে বাধ্য হয়েছিল শাহবানু।
হুম
উনিশশো পঁচাশি সালে আমরা জানি supreme court ঐতিহাসিক রায় দিয়েছিল যে আনটিল সে যদি দ্বিতীয়বার বিয়ে করার মতো সূত্রে আবদ্ধ, তার বয়সও ছিল না, তার আবদ্ধ না হয়, তাকে আজীবন খোরপোশ দিয়ে যেতে হবে, কারণ খোরপোশ দেওয়ার সামর্থ্য তার স্বামী ছিল।
হুম
কিন্তু এই যে রায় হয়েছিল, আমাদের মতো কিছু মানুষ তারা হয়তো আনন্দ পেয়েছিলেন, প্রচুর মুসলিম সংগঠন চিৎকার করেছিলেন, আপনারা নিশ্চয়ই জানেন। সেই তোলপাড় করা চিৎকার রাজীব গান্ধীর ভোট ব্যাংকে ধাক্কা মেরেছিল। রাজীব গান্ধী নতুন আইন এনে বললেন, আমি বলছি একটু বলতে দিন, নতুন আইন এনে বললেন না করা গেল না, পাইনি, ন্যায় পাইনি।
এগুলো জানা কথা, অন্য জানা কথা এগুলো। তারপরে মুসলিম মহিলারা ভালো আছে, তারপর থেকে মুসলিম মহিলারা খুব ভালো আছে।
আমি বলি, আমি আমি একটু বলি দাদা, আমি কি বলতে চাইছি আসুন। তারপরে এত যুগ পরে সেই শাহবানুর ঘটনার পর supreme court একটা রায় দিয়েছে। আপনি বলুন তো, আপনার নিজের বোনের কথা ভাবুন, তাকে একটু বলুন দাদা, বাস্তবে যান, আপনি অন্য মুসলিম মহিলা ভুলে যান, শুধু ধর্মের নামে, শরীয়তের নামে মুসলিম পার্সোনাল ল বোর্ড শুধু মহিলাদের শোষণ করা, তাদের উপর লাগু করছে, শুধু মহিলাদের উপর কেন?
কেউ বিরোধিতা করেনি, আমি জানি না কোন রাজনৈতিক দল করছে, অর্ডারটা নিয়ে কেউ বিরোধিতা করেনি।
মুসলিম পার্সোনাল ল বোর্ড যদি ইসলামিক আইনকে বাস্তবায়িত করতে চায়, তাহলে চুরির শাস্তি হাত কাটা, ধর্ষণ খুনের শাস্তি পাথর দিয়ে মারা, এটুকু মেনে নিন না।
আমি
শুধু নারীদের ক্ষেত্রে মানবে, পুরুষদের ক্ষেত্রে ওই আইন ত্যায্য হবে কেন?
ওইটা আপনি সাপোর্ট করেন, হাত কাটে নেওয়াটা সাপোর্ট করেন,
কেন? উত্তর কি? আমি বলি,
না, করছেন না তো, করছেন না তো,
তাহলে
যারা একটু বলে দিন দাদা,
করছেন না তো, যদি ওটাকে সাপোর্ট করা না যায়
তাহলে তাহলে তাহলে
একটু বলে দিন, ওরা বলছে
তাহলে এটা করবো কেন আমি?
আপনি বলুন না,
না না না, কেউ সাপোর্ট করে না শুভাশিস বাবু, কোনো পাগল ছাড়া উন্মাদ ছাড়া করবে না।
ভারতের সংবিধানের, একটু বলে দিন দাদা, একটু বলি, ভারতীয় সংবিধানের ফৌজদারি
কিন্তু আপনারা এটাকে সাপোর্ট করেন,
না না সাপোর্ট না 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 করি
কার্যবিধি,
আপনারা এটাকে সাপোর্ট করেন,
না করি না।
ভারতীয় সংবিধানের ফৌজদারি কার্যবিধির একশো পঁচিশ ধারা,
বিলকিস বানুকে যারা ধর্ষণ করেছে তাদের মালা পরায় bjp, আর তিন তালাকের জন্য হয়েছে
খুব অন্যায় করে, ভয়ঙ্কর
একটু
বটে,
অন্যায় করে, ভয়ঙ্কর অন্যায়
বলতে দিন।
আবার তিন তালাকও আনে, আবার বিলকিস বানুর যা ধর্ষিতাদের ধর্ষিতাদের মালা পরায়, আবার এখানে তিন তালাক নিয়ে যুক্তি সাজায়।
করে, কিন্তু না, ভয়ঙ্কর অন্যায় করে। না না না, বিলকিস চলে এলো, না না বিলকিস চলে এলো, না না বিলকিস চলে এলো, না না বিলকিস চলে এলো, শাহবানুর জন্য কিছু নেই,
এগুলো
আরে বিজেপির কথা
শাহবানুর জন্য
যুক্তি সাজায়, এগুলো
ছাড়ুন না,
চোখের জল নেই।
যুক্তি
মানবিকতার কথা শুনুন, বলতে
একবারে
সাজানো বলা হয় না,
দিন,
একবারে শাহবানু থেকে বিলকিস বানু সোজা জাম্প।
এগুলো যুক্তি সাজায় না।
একটু বলতে দিন।
এই এই যুগ এই যুক্তি সাজানো যায় না।
ভারতীয় কার্যবিধির,
কাজী মাসুম আক্তার,
মুসলিমরা কিভাবে আছে ভারতবর্ষে?
আরে দাঁড়ান না, ভারতীয় ফৌজদারি কার্যবিধির একশো পঁচিশ নম্বর ধারা হিন্দু মহিলারা যে সুযোগগুলো পায় সেই সুযোগ মুসলিম মহিলাদের দেওয়া যাবে না।
শশীবাবু বলতে দিন। হুম,
একই যাত্রা পৃথক ফল, একই দেশ পৃথক আইন, একই দেশ পৃথক সুবিধা।
অথচ এরা ধর্মনিরপেক্ষতার সওয়াল করে যাবেন।
না না না, নরেন্দ্র
একটু বলতে দিন,
এক
মোদীর স্ত্রী
বলতে
মিনিট, এক
যশোদা কিভাবে
দিন না রে মশাই,
এক মিনিট, এক মিনিট,
রেখেছে? দিয়ে তাকে নরেন্দ্র মোদী দেখে রেখেছেন?
এবার কি যুক্তি দিয়েছে তারা? কি যুক্তি দিয়েছে?
হিন্দুদের মধ্যে এই শোষণ আছে, হিন্দুদের মহিলাদের মধ্যে এই শোষণ
যারা বলছে মানি না, তারা কি বলছে
কাজী মাসুম আক্তার এক
আছে, যেটা নরেন্দ্র মোদী
একটু
মিনিট, কাজী মাসুম আক্তার এক
করেছেন
বলতে দিন দাদা,
মিনিট, কাজী মাসুম আক্তার এক
নরেন্দ্র মোদীর স্ত্রীকে ফেলে রেখে
আমাকে একটু বলতে দিন,
মিনিট, কাজী মাসুম আক্তার এক মিনিট, কাজী মাসুম আক্তার এক মিনিট।
দিয়েছেন, ডিজোন করেছেন, ডেজার্ট করেছেন।
শুভাশিস বাবু, শুভাশিস ভট্টাচার্য এখানে এসছেন বিতর্ক করতে, ব্যক্তি আক্রমণ করতে নয়। দেশের প্রধানমন্ত্রী না না দেশের, আপনি দেশের প্রধানমন্ত্রী নিয়ে আলোচনা করতে চান, না না দেশের প্রধানমন্ত্রী নিয়ে আলোচনা করতে চাইলে অনেক ব্যক্তিগত কেচ্ছা আমরাও নিয়ে আসতে পারি, প্লিজ করবেন না, ওটা রুচি নয়।
ব্যক্তি নয়, দেশের প্রধানমন্ত্রী যদি অন্যায় করে তাহলে তার তার এগেনস্টে তার এগেনস্টেও কথা হবে। যদি রাজীব গান্ধীর এগেনস্টে কথা হয়, না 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 রাজীব গান্ধীর এগেনস্টে যদি কথা হয় তাহলে নিশ্চিতভাবে যশোদা বেনকে আমরা দেখতে পাচ্ছি,
আপনি অরুচির পরিচয় দিচ্ছেন, কুরুচির পরিচয় দিচ্ছেন। মারুফা খাতুন প্লিজ রাজনৈতিক আলোচনা করুন, প্লিজ রাজনৈতিক আলোচনা।
আমাকে শেষ করতে দিন না,
মারুফা খাতুন আসছি
নরেন্দ্র মোদী।
আমার কথা শেষ করতে দিন।
আসছি কাজী মাসুম আক্তার আসবো, আমি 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 আপনাকে আবারও সময় দেবো, চিন্তা করবেন না। মারুফা খাতুন পরিচয় করে দিয়ে আইনজীবী, কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করেন। মারুফা খাতুন, আমি কিছুক্ষণ আগে প্রশ্নটা তোলার পর আপাতত congress এবং তৃণমূল কংগ্রেসের কাছ থেকে মোটামুটি যে উত্তরটা পেয়েছি, congress সরাসরি এই কথাটা বলেনি, তৃণমূল কংগ্রেসের সমর্থক হিসেবে মণিশঙ্কর বাবু বলছেন চোরেদের সম্মেলন হলো দুশো লোক জোটে, ফলে তিন তালাক রদের পর এই যে মিষ্টি বিল, এর মধ্যে উনি নতুন কিছু দেখছেন না। কিন্তু এরা কেউ কেউ এখানে বসে সমর্থন করি টরি ইত্যাদি বলছেন, কেউ এখনো পর্যন্ত সরাসরি সামনে এসে দাঁড়িয়ে এদের দলের কেউ একটা বিবৃতি, এত গরম গরম প্রেস বাইট দেন, এত গরম গরম কথা বলেন, রুটি কাপড়া মাকান, কেউ বলছেন না এদের রুটি এদের কাপড়া এদের মকান আমরাও চাই।
না, এইটাতে সমর্থন না করলে কি মনে হবে? সমর্থন করছে না।
মারুফা খাতুন,
এই আইনটাকে রাস্তায়
আমাকে
মনীষা সুযোগ দেবো,
দাঁড়িয়ে বলতে হবে,
সরাসরি সমর্থন করতে
আবার সুযোগ দেবো,
রাস্তায়
হবে।
হ্যাঁ বলতে হবে, হ্যাঁ
দাঁড়িয়ে বলতে হবে,
হ্যাঁ, তিন তালাক
বলতে হবে, রুটি কাপড়া মাকান রাস্তা দাঁড়িয়ে বলেন তো।
রাস্তায় দাঁড়িয়ে বলতে হবে যে আইনটা
আরে একাত্তর সাল থেকে বলছেন,
তিন তালাক মহিলা মুসলিম
লোকসভা
এটা তো একটা
মহিলাদের
লোকসভায়
সবার একটা
বলতে দিন
ক্ষেত্রে
গ্রহণযোগ্য ব্যাপার।
এটা মূল জায়গা।
মনীষা বাবু, একাত্তর সাল থেকে বলছেন গরিবি হটাও, বলছেন তো এখনো পর্যন্ত, বলুন।
এটা একদমই গ্রহণযোগ্য নয়।